আসসালামু আলাইকুম, আমি Monira Munni, M M cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই অল্প সময় বাসায় কাঁচা আলু আর ডিম থাকে দুইটা উপকরণের সাথে কিছুটা আটা মিশিয়ে খুবই হেলদি একটা নাস্তা তৈরি করে নিতে পারবেন। আর তৈরি করা যতটা সহজ তার থেকে বেশি হবে লোভনীয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে সকাল বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে। তৈরি করার জন্য প্রথমেই এখানে বড় সাইজের দুইটা আলু নিয়েছি। উপরের স্কিনটা এভাবে পিলারের সাহায্যে ছাড়িয়ে নিয়ে কাঁটা চামচের সাহায্যে এভাবে আটকিয়ে নিলাম। এতে করে আলুর স্লাইসগুলো এভাবে পিলারের সাহায্যে কেটে নিতে খুবই সহজ হবে। দুইটা আলুই পিলারের সাহায্যে সেমভাবে কেটে নিয়েছি। একটা বড় মিক্সিং বলে তুলে নিলাম। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে এভাবে কয়েকবার পানি পাল্টিয়ে ক্লিন করে নিয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে একটা স্টিনারে করে। পানি ঝরানোর জন্য সাইডে রেখে দিয়ে এরই ফাঁকে একটা বল নিয়ে নিলাম। একটা ডিম ভেঙে নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, এক স্পুন চামচ থেকে কিছুটা বেশি ইস্ট, এক কাপ পরিমাণ পানি অর্ধেকটা দুইবারে অ্যাড করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এক কাপ পরিমাণ আটা অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশানোর এক পর্যায়ে বাকি অর্ধেকটা পানি আবারও দুইবারে ভালোভাবে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ঠিক তৈরি করার পর এরকম একটা লুক চলে আসবে। এরপরে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। শীতের দিন হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে এভাবে ফুলে ডাবল হয়ে যাবে। আর এখন গরমের সময় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই এভাবে ফুলে ডাবল হয়ে যাবে। কেটে রাখা আলুর স্লাইসগুলো নিয়ে নিলাম।
তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে কেটে নিয়ে নিলাম। এবার সমস্ত উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, ভিডিও দেখেন, তবে ভিডিও দেখে লাইক দিতে ভুলে যান। আজকের ভিডিওটা আপনার কাছে যদি খুব বেশি ভালো লেগে যায় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে চলে যেতে সাহায্য করবে। একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। কথা বলতে বলতে মিশিয়ে নিলাম। একটা ফ্রাই প্যানে এক স্পুন চামচ রান্নার সয়াবিন তেল ব্রাশ করে নিয়ে তৈরি করে রাখা মিশ্রণ নিয়ে নিলাম। এরপরে চার পাঁচটা এভাবে গুছিয়ে নিয়ে সমান করে নিয়ে গোলাকার শেপে তৈরি করে নিতে হবে, যাতে দেখতে চার পাঁচটা গোলাকার হয়। আবারও একটা ডিম ফেটিয়ে নিলাম একটা পাত্রে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে। উপর থেকে এভাবে চারপাশে ছড়িয়ে দিয়ে কেটে রাখা টমেটো এভাবে স্লাইস করে নিয়ে অ্যাড করে দিলাম। ধনিয়া পাতা কুচি কিছুটা উপর থেকে নিয়ে নিলাম, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ যুক্ত হবে। ঢাকনা দিয়ে ঢেকে আগে থেকে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়ে এভাবে ফ্রাই প্যানের উপর রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিট। আপনারা চাইলে এটা ওভেনেও কুক করে নিতে পারেন। ঠিক বিশ থেকে পঁচিশ মিনিট পর এভাবে চুলা থেকে নামিয়ে নিয়ে কাট করে এভাবে পরিবেশন করে নিলাম। যে যেখান থেকে আমার আজকের ভিডিও শেষ পর্যন্ত সাথেই ছিলেন, অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।